আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার বোয়ালিয়া হাটের দৃশ্য। বন্ধুরা, আপনারা জানেন অল্প কিছুদিন পরেই সামনে পবিত্র ঈদুল আজহা কোরবানি, সেজন্য হাটগুলোতে এবছর হাড্ডি সার এবং গাভীন যে গরুগুলো আছে এই গরুগুলোর একটু চাহিদা বেশি। বিশেষ করে যারা 50 থেকে 70 হাজারের ভিতর গাভী ক্রয় করতে চাচ্ছেন কোরবানির গরু, এখন এই গরুগুলো নেওয়ার পরে মোটামুটি এক মাস 25 প্লাস আছে এখনও টাইম, সঠিকভাবে পরিচর্যা করে হয়তো কোরবানির উপযুক্ত বানাবেন। এই জন্য হাটে এই গাভীগুলোর চাহিদা খুবই বেশি। দাম 50 থেকে 70 হাজার টাকা। তো বন্ধুরা, এর সাথে শাহজাদপুরের ঐতিহ্যবাহী তালগাছি হাটও আজ হয়, সেখানে কিছু ছাগলের দরদাম আপনাদেরকে জানাবো, ফুল ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, যে কথা বলতেছিলাম, এবছর একটু যারা মধ্যবিত্ত তারা যাদের এরকমভাবে গাভী লালন পালন করার মতো অবস্থা আছে, জায়গা আছে, ব্যবস্থা আছে, তারা আগেই তাদের সাধ্যমতো ক্রয় করে নিচ্ছে। যেহেতু গরুর দাম এবার অনেকটা বেশি, মাংসের দাম বেশি, তারা ধীরে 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 এগুলো খাওয়ায় কোরবানি উপযুক্ত করবে। আপনারা যে দেখছেন এই সবই হাড্ডি সার, এগুলো ধীরে ধীরে কোরবানি উপযুক্ত করে নেবে। 50 থেকে 70 হাজার টাকার মধ্যে এই গাভীগুলো। বন্ধুরা, এটা হচ্ছে তালগাছি হাট, শাহজাদপুর তালগাছি হাটে ছাগল হাটের দৃশ্য। পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে ছাগল ছিল। বলে রাখা দরকার, যেটি উল্লেখ করা দরকার বন্ধুরা, এখানে দেশি যে ছাগলগুলো আছে সেগুলো বেশি ওঠে, আর দু একটি ক্রস জাতের কিছু ছাগল টাগল ওঠে, তোতা বা বিটলের ক্রস। যাই হোক, আজকেও প্রচুর আমদানি ছিল, সেই অনুযায়ী ক্রেতার সংখ্যা খুবই কম ছিল। বন্ধুরা, প্রতিদিন চেষ্টা করব ভালো মানের প্রতিবেদন তুলে ধরার জন্য। হাটের ভিডিওগুলো লাইক এবং কমেন্ট করে সাথেই থাকবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার ঐতিহ্যবাহী তালগাছি হাট থেকে যে দৃশ্যটি দেখালাম, ফুল ভিডিও দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।